Chakdaha শহরে আমাদের এই সুমিস বাজারটাতে এত বড় কচুরি একটা 7 টাকাতে কেউ দিতে পারবে না। আর তার আমাদের মিনিমাম ঘুগনি থাকে, ছোলার ডাল থাকে, ফুলকপি আলু তরকারি থাকে।
তরকারি করো মোটামুটি মিনিমাম
এখন তো নজর দিলে ফুলবে না, নজর না দিলে ফুলবে।
নজর দিলে নজর দিলে ফুলবে না। এবার কি বলছো, ফুলেছে তো? কি নজর দিয়েছি?
দেখো ফুলেছে তো, নজর পড়েনি কিন্তু। কড়াইশুটির কচুরিটা হচ্ছে যখন যে কাস্টমার আসছে আমরা সাথে সাথেই ভেজে দিচ্ছি।
সাথে সাথেই তুমি ভেজে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ নন্দিনী দি আর হচ্ছে মিষ্টিদির মধ্যে যুদ্ধ কেন করছো আমি এটাই বুঝতে পারছি না।
দেখো আর তুমি তো 7 রকমের তরকারি
7 দিনে 7 রকমের তরকারি এই যে কড়াইশুটির কচুরির সাথে আমাদের Chakdaha শহরে কেউ দিতে পারবে না, এরকম কেউ দিতে পারবে না।
Chakdaha শহরে কেউ দিতে মানে 7 দিনে 7 রকমের তরকারি দিতে পারবে না।
7 দিনে 7 রকমের তরকারি কেউ
Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি সকাল সকাল গরমা গরম কিন্তু কড়াইশুটির কচুরি খেতে সুমিদির দোকানে। দেখো সুমিদি কিন্তু Chakdaha শহরের বুকে ফার্স্ট টাইম কড়াইশুটির কচুরি বিক্রি করছে, তাও আবার এত কম দামে। তোমরা এখানে আসবে কি করে সবটাই শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছো না ফলোটা করে দাও। দেখো এখানে কিন্তু সুমিদি অলরেডি গরমা গরম কচুরি কিন্তু ভাজা শুরু করে দিয়েছে, আমি কিন্তু দাঁড়িয়ে থাকতে পারছি না। দিদি পাবো তো?
একদম পেয়ে যাবে।
দেখো দেখো দিদিকে আগে বুকিং করে নিলাম কিন্তু, যে কড়াইশুটির কচুরি কিন্তু খেতে এসছে অনেক দূর থেকে, পাবো কিনা।
হ্যাঁ
তো চলো দিদির সঙ্গে কথা বলি আর ভিডিওটা তোমরাও দেখতে লাগো। তো চলো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি সুমিদির দোকানে। দিদি কেমন আছেন?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। দেখো তোমাদের এখানে এসেই দেখাতে পাচ্ছি দিদি কিন্তু কাজ বাজ অলরেডি শুরু করে দিয়েছে। দিদি এখন কি করছো?
এই কড়াইশুটির কচুরি চলছে এখন গরমা গরম একদম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুর তৈরি করা হচ্ছে।
কড়াইশুটির কচুরি। দেখুন এখানে দেখাতে পাচ্ছি এটা ময়দা, তাই তো?
হ্যাঁ এটা ময়দা, এটা হচ্ছে কড়াইশুটির পুরটা যেটা, সেই পুরটা।
ময়দা মাখা রয়েছে, আর এটা পুরটা মানে স্টাফিং যেটা যাবে, তাই তো?
হ্যাঁ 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 পুরটা এটা।
দেখো বেশ অনেকটা পরিমাণেই কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি স্টাফিং কিন্তু দিচ্ছে দিদি।
হ্যাঁ আমাদের
দেখুন, আর এই কড়াইশুটির কচুরিটা কি 12 মাস পাওয়া যায় দিদি?
12 মাসই পাওয়া যাবে আমাদের এখানে। শীতকালটা বেশি একটু ভালো লাগে, সবাই পছন্দ করে।
কারণ শীতকালে তো কড়াইশুটিটা পাওয়া যায়, অন্য সময় পাওয়া গেলেও তো ভীষণ দাম, তখন কি করবে?
হ্যাঁ দেখো ভীষণ দাম বলতে আমরা চেষ্টা করব যে একটা ঠিকঠাক দামের মধ্যেই রাখার চেষ্টা করব, যাতে কাস্টমার যাতে সেটা মানে খায় আর কি এসে, যে না ঠিক আছে দামটা ঠিকঠাক আছে।
এখন কত দাম রেখেছো কড়াইশুটির কচুরি?
এখন একটা 7 টাকা আছে, 3টে নিলে 20 টাকা।
3টে 20 টাকা।
হুম
দেখুন, আর বেশ কিন্তু পুরটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিচ্ছে একদম। কিন্তু দিদি একদম ঘর থেকে করে এনেছো তাই তো? মানে স্টাফিং ফেস্টাফিং গুলো সব মানে এখানে কি ভেজে রাখো নাকি
হ্যাঁ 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 সব কিছু সব কিছু। না এখানে ভেজে রাখি না আমরা, দেখো তোমরা দেখতেই পাবে আমি গরম গরম ভেজে দিই সব। হ্যাঁ হ্যাঁ যা পাবে সব।
গরম গরম ভেজে দিই? আর সাথে কি সে তরকারি দেওয়া হয় দিদি?
সাথে আছে ছোলার ডাল আছে, 7 দিনে 7 রকমের তরকারি আছে।
দেখুন একদম গরমা গরম কিন্তু ফুলকো ফুলকো কিন্তু কড়াইশুটির লুচি।
ফুলবে লুচি, ফুলবে
দেখুন
হ্যাঁ আশা করছি
কচুরি
কড়াইশুটির লুচি
ফুলবে।
ফুলবে।
দিদি।
হ্যাঁ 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 ফুলবে।
দেখুন কেউ দুটো 14 টাকা, তাই তো?
এবার হ্যাঁ হ্যাঁ, দুটো নিলে এবার সাথে হচ্ছে আজকে ছোলার ডাল আছে।
সাথে কিসের তরকারি?
7 দিনে 7 রকমের তরকারি আমরা রাখছি।
সাথে ছোলার ডাল। 7 দিনে 7 রকমের তরকারি।
হ্যাঁ
আজকে করেছো ছোলার ডাল, আলু ঠালু ছোলা টোলা দিয়ে একদম করেছো, তাই তো? দেখুন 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 দর্শক বন্ধুরা, কড়াইশুটির কচুরি দেখুন, এই ভেজে রাখলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা সব গরম গরম।
দেখুন
চাকদা শহরে আমাদের এই সুমিস বাজারটাতে এত বড় কচুরি একটা 7 টাকাতে কেউ দিতে পারবে না। আর তারপরে কড়াইশুটির কচুরি তোমরা দেখতেই পাচ্ছ কত বড় এই সাইজটা।
কড়াইশুটি
দিদি ফুলবে তো?
একদম নজর দিও না, তাহলে ফুলবে না কিন্তু।
নজর দিলে, নজর দিলে ফুলবে না।
নজর দিলে ফুলবে না, নজর না দিলে ফুলবে।
এবার কি বলছো, ফুলেছে তো? কি নজর দিয়েছি?
দেখো ফুলেছে তো, নজর পড়েনি কিন্তু তোমাদের।
তাই দেখো। আর 7 দিনে কি করছো? 7 রকমের তরকারি
7 দিনে 7 রকমের তরকারি এই যে কড়াইশুটির কচুরির সাথে আমাদের চাকদা শহরে কেউ দিতে পারবে না, এরকম কেউ দিতে পারবে না।
চাকদা শহরে কেউ দিতে, মানে 7 দিনে 7 রকমের তরকারি দিতে পারবে না।
7 দিনে 7 রকমের তরকারি কেউ দিতে পারবে না, তাও আবার কড়াইশুটির কচুরি।
তো আজকে কিসের তরকারি করেছো?
আজকে হচ্ছে ছোলার ডাল আছে আমাদের।
ছোলার ডালের তরকারি। আর কি এই আইটেমগুলো কি করে রাখো নাকি না অর্ডার হলে করো?
হ্যাঁ, আজকে ছোলা করে রাখ। না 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 না, আমরা হচ্ছে কড়াইশুটির কচুরিটা হচ্ছে যখন যে কাস্টমার আসছে আমরা সাথে সাথেই ভেজে দিচ্ছি।
সাথে সাথেই তুমি ভেজে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ঝুড়িও ফাঁকা হয়ে যাচ্ছে।
দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ঝুড়িও কিন্তু ফাঁকা, এইখানে কিন্তু দেখাতে পাচ্ছি দিদি কিন্তু দেখো 7 টাকায়, এইটা 7 টাকা পিস বললে, তাই তো?
7 টাকা পিস
আর এটা হচ্ছে স্টাফিং।
এক্সট্রা,
দেখো বেশ বড় সাইজের কিন্তু গরমে গরম।
কেউ দিতে পারবে না, কেউ না।
তুমি চ্যালেঞ্জ করছো, চ্যালেঞ্জ করছো।
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি।
এটা কি ফুলবে?
দেখো তোমরা যারা দেখো
এ মা, এটা তো মনে হচ্ছে ফুলবে না।
আচ্ছা,
দেখো এটা ফুলবে না, এটা ফুলবে দেখো।
এটা ফুলবে না? না ফুলবে, ফুলবে, তোমাদের নজর আর পড়ছে না তো।
আর নজর দেখো দেখো দর্শক বন্ধুরা, আর তোমরা যারা চাকদা শহর থেকে দেখছো,
দেখো ফুলেছে কিন্তু।
হ্যাঁ,
চাকদাবাসীর উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
চাকদাবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা আসুন, এসে একবার টেস্ট করে যান, অবশ্যই ভালো লাগবে। আর আমাদেরকে আরো ভালোবাসা দিন, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি এইভাবে।
আর এখন সোশ্যাল মিডিয়া খুললে তো নন্দিনী দি, মুনমুনদি, তারপরে মিষ্টি দি, এদের কি তুমি চেনো?
আপনাদের চিনি বলতে দেখো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এবার ফোন খুললেই আমরা সবসময় ওনাদেরকে দেখতে পাচ্ছি। ফোন খুললেই ওনারা আসছে, কি না রেশারেশির দিক থেকে ওনারা আসছে।
হ্যাঁ, কিসের দিক থেকে?
রেশারেশি মানে রীতিমতো যুদ্ধ চলছে ওনাদের মধ্যে, নন্দিনী দি আর হচ্ছে মিষ্টিদির মধ্যে।
তাই।
যুদ্ধ কেন করছো আমি এটাই বুঝতে পারছি না।
আর তুমি তো বললে চাকদা শহরে কড়াইশুটির কচুরি আর কেউ বিক্রি করে না। এই যে ভিডিওটা যদি রীতিমতন ভাইরাল হয়ে যায়, তুমিও তো ভাইরাল হয়ে যাবে, তখন তুমিও তো কারুর সঙ্গে না কারুর সঙ্গে রেশারেশি শুরু করে দেবে।
কেউ বিক্রি করে না। হ্যাঁ হ্যাঁ, তখন আমি তো বলছি তো, না না, রেশারেশির এখানে রেশারেশির কোনো জায়গা নেই। দেখো যার যে যা বলছে বলতে দাও, এবার সবকিছু তাদের ওপরেই আমি ছেড়ে দিলাম, কি বলছে না বলছে আমিও কম বেশি দেখতে পারি, শুনতে পারি। এবার কিছু বলার নেই এখানে। তবে কড়াইশুটির কচুরিটা এটা কেউ দিতে পারবে না চাকদাতে।
ভাইরাল হয়ে গেলে দাম বেড়ে যাবে না
মানে হ্যাঁ,
একদমই না, ভাইরাল না না না, ভাইরাল হবো বলেই যে আমার যে দাম বাড়াতে হবে এমন কোনো কথা নেই।
7 টাকাটা 10 টাকা হবে না তো?
এখানে আমার এখনো 7 টাকা থাকছে, ভাইরাল হলেও আমি 7 টাকাই রাখবো আর 3টে 20 টাকায় পেয়ে যাবেন।
অন ক্যামেরায় কিন্তু বললে কিন্তু দেখো, যারা কিন্তু চাকদা শহর বা আশেপাশে থেকে দেখছো, যদি দিদি ভাইরাল হয়ে যাওয়ার পর খেতে আসো তাহলে
একদম 3টে 20 টাকায় পেয়ে যাবেন।
এই ভিডিওটা দেখিয়ে দেবে।
কিন্তু এই ভিডিওটা কিন্তু তার প্রমাণ, ঠিক আছে?
হ্যাঁ একদম প্রমাণ, যত্ন করে তোমরা রেখে দাও।
যত্ন করে কিন্তু দিদি বলছে সেভ করে রেখে দাও।
আচ্ছা,
অনেকটা পরিমাণে পুর দিয়ে কিন্তু দিদি তৈরি করছে।
তাহলে কি মনে হচ্ছে, এটা কি ফুলবে?
দিদি এটা কি ফুলবে?
এটা ফুলবে, এই যে আবার যদি নজর না পড়ে তাহলে নিশ্চয়ই ফুলবে, নজর দিলে ফুলবে না, নজর দিলে
মানে নজর দিলে কি ফুলবে না? দেখুন, আর কড়াইশুটির কচুরি খেতে এসে নজর দেবো না এটাও কিন্তু হয় না দর্শক বন্ধুরা। দেখুন দেখুন,
আরে এটা তো
দেখো সৃজিতদা, এটা
এই দেখো
ফুলে গেছে,
কিন্তু ফুলেছে।
দেখো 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 দেখো,
মানে এটাতে কারোর নজর পড়েনি।
হ্যাঁ না না না, এটাতে নজর পড়েনি কিন্তু, দেখো আগেই নজর দিয়ে দি।
এটা পড়েনি। দেখুন, মানে আগেই নজর দিয়ে দিয়েছি সেই জন্য এটাই দিইনি বলে তাই জন্য এটা ফুলেছে, তাই তো?
হ্যাঁ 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 একদম।
আর সাথে কি আলু ছোলার ডাল, তাই তো?
হ্যাঁ আলু ছোলার ডাল, 7 দিনে 7 রকমের তরকারি, ঘুগনি আমাদের মিনিমাম ঘুগনি থাকে, ছোলার ডাল থাকে, ফুলকপি আলু তরকারি থাকে।
আর কি কি করো, কি কি তরকারি করো মোটামুটি মিনিমাম?
এখন তো শীতের তো সবজি তো জানো তো তোমরা যে নতুন নতুন সব রকমের সবজি থাকে, বাঁধাকপি আলুর দমও হয় আমাদের, আলুর দমটাই বেসিক্যালি পছন্দ করে তোমার কড়াইশুঁটি।
আর লাল লাল ঝাল ঝাল আলুর দম কি করো? হ্যাঁ, কারণ কড়াইশুটির কচুরির সঙ্গে কিন্তু আলুর দমটা সবাই কিন্তু বেশি ভালো খায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কড়াইশুঁটির কচুরির সাথে আলু।
এর দাম রেখেছে কত একটু বলো দিদি?
এর দাম রেখেছি একটা 7 টাকা, 3টে 20 টাকা।
3টে 20 টাকা। আর যদি এই কড়াইশুটির কচুরি খেতে আসে কিভাবে আসবে একটু ঠিকানাটা দিদি একটু বলে দিন।
হ্যাঁ, চাকদা আপ প্ল্যাটফর্মে নেমে চাকদা রানাঘাট হচ্ছে অটো স্ট্যান্ড, আর ইউকো ব্যাংকের গলিতে হচ্ছে আমাদের দোকান।
হ্যাঁ, ইউকো ব্যাংকের গলির একটু পেছন দিকে আসলেই তোমার দোকান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের 8টা থেকে ওপেন হয়ে যায়, 8:30 8টা থেকে।
কটার থেকে কচুরিটা পাওয়া যায়? 8টার থেকে ওপেন হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন,
দিদি,
সো ফাইনালি দেখো সুমিতির সঙ্গে তো কথা বললাম। সুমিতি কিন্তু 7 দিনে 7 রকমের তরকারি দিয়ে কিন্তু এই কড়াইশুটির কচুরিটা কিন্তু তৈরি করে। আর কড়াইশুটির কচুরিটা কিন্তু দেখো অনেকক্ষণ দিয়েছে, গরমা গরম ফুলকো ফুলকো কচুরি কিন্তু চিপসে গেছে। দেখো এখানে কিন্তু আমি 3টে কচুরি নিয়ে নিয়েছি, এক একটা পিসের দাম রেখেছে কিন্তু দিদি 7 টাকা করে। আর যদি তোমরা 3টে নাও তাহলে দাম রেখেছে কিন্তু 20 টাকা। তোমরা যদি চাও এসে একটা ট্রাই করবে সেটাও কিন্তু দিদি দেবে। দেখো 7 দিনের 7 রকম তরকারির মধ্যে আজকে কিন্তু দিদি রেখেছে কিন্তু ছোলার ডাল আলু টালু দিয়ে বেশ কিন্তু সুন্দর করেছে। দেখো আর এইরকম গরমা গরম কচুরি শীতকালে কিন্তু জমে যায়। দেখো একটুখানি তোমাদের একটু ছিঁড়ে দেখায়, দেখো এই স্টাফিংটা দেখো, কড়াইশুটির কচুরি স্টাফিং দেখো।
ভিতরে স্টাফিংটা দেখা।
দেখো কড়াইশুটির কচুরির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি জোয়ান টোয়ান বা একটু মশলাপাতি দিয়ে কিন্তু করা হয়েছে। আর তোমাদের তো স্টাফিংটা দেখালামই দিদির ওখানে। দেখো একটু শুধু শুধু খেয়ে দেখি, কড়াইশুটির কচুরি বা লুচি কিন্তু এমনই একটা জিনিস না, শুধু শুধু কিন্তু খেতে ভালো লাগে। আর দেখো এখানে একটু কড়াইশুটির কচুরি, দেখো এখানে ছোলার ডাল দিয়ে দুর্দান্ত লাগে। আর তরকারিটা বেশ একটু ঝাল ঝাল করেছে। কড়াইশুটির তরকারির সঙ্গে কিন্তু মানে কি বলছি খেতে খেতে, কড়াইশুটির কচুরির সঙ্গে কিন্তু তরকারিটা দুর্দান্ত আছে। আর দিদি বললো শীতকাল যেহেতু ফুলকপির তরকারি করে, লাল লাল ঝাল ঝাল করে কাশ্মীরি আলুর দম বানায়। আর এইরকম কচুরি আমার তো মনে হয় না যে chakdaha শহরে আর কোথাও তোমরা পাবে। দেখো দিদি এটা বললো আর কোথাও পাওয়া যায় না। তো দেখো দিদি এখানে একটু আসতে বলি, দেখো দিদি কচুরিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো দিদি কিন্তু ওখানে একের পর এক কিন্তু ভেজে যাচ্ছে। আর এখানে তোমাদের এই পাশটা গিয়ে দিদির একটু ফোন নাম্বারটা তোমাদের দেখাতে বলি। দেখো তোমরা যারা খুব দূর থেকে আসবে সুমিস ভোজ আড্ডা, দিদির কিন্তু সকালবেলায় কড়াইশুটির কচুরিগুলো ভাজে, রাতে মানে সন্ধেবেলায় কিন্তু তোমাদের কাছে লোটে মাছের চপ, চিকেন পকোড়া এগুলো পাওয়া যায়, মাত্র 5 টাকায় দিদি দিচ্ছে। দেখো আর দিদি কিন্তু একা হাতে কিন্তু সবটা সামলাচ্ছে। আর এখানে এরকম গরমা গরম কচুরি রেখে কিন্তু আমি কথা বলতে পারছি না। দেখো কথা বলতে বলতে না আর একবার একটু খেয়ে নিই। দেখো আর কচুরিটার আর একটা জিনিস ভালো লাগলো, দেখো একদম কিন্তু সফট, দুর্দান্ত লাগছে। যারা chakdaha বা তার আশেপাশের থেকে দেখছো, তোমাদের ওখানে কি এরকম কড়াইশুটির কচুরি পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? যদি পাওয়া যায় কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা সেখানেও যাবো। দিদি যেটুকু বললো chakdaha য় নাকি পাওয়া যায় না। দেখো আর অনেক জায়গায় তো অনেক কচুরি খেয়েছি, এই কচুরিটা কিন্তু একদম অন্য রকম। যদি তোমরা chakdaha থেকে দেখে থাকো, আমি একবার রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু এখানে এসে কচুরিটা ট্রাই করো। দেখো এখানে 3টে কচুরি আছে, রিল্যাক্সে খাই। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা এখনও কিন্তু করোনি, ফলোটা কিন্তু করে দাও। তো খেয়ে দিয়ে নিয়ে শোনো, আর তোমাদের একবার বলে দিই যে ঠিকানাটা তোমরা আসবে কি করে। এই হচ্ছে কিন্তু Chakdaha Payradanga auto stand, UCO ব্যাংকের এটিএম আছে, একটু চলে আসলে এই সুমিস ভোজ আড্ডা দিদির দোকান, কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ফোন করে আসতে পারো। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। আর কড়াইশুটি কচুরিটা কিন্তু আমি ফুল এনজয় করে খাই।